আবারও উচ্চ মাধ্যমিকের সেমিস্টার নিয়ে বড় আপডেট দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। নতুন ধাঁচে উচ্চ মাধ্যমিক এই 2024 সাল থেকে শুরু হচ্ছে। যারা ইলেভেনে যারা উঠবেন, যারা এবারে ইলেভেনে উঠছেন তাদের নতুন সিলেবাস দেওয়া হবে। নতুন সিলেবাস এবং সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হবে, সেমিস্টার 1 এবং সেমিস্টার 2। যারা এবার মাধ্যমিক যারা পাশ করবেন, তো 11 থেকে শুরু হবে। আপাতত 2024 পর্যন্ত শুধু 11 এবং উচ্চ মাধ্যমিক আলাদা ছিল, অর্থাৎ ইলেভেনের পরীক্ষা ইলেভেনে হতো, ইলেভেনের সঙ্গে টুয়েলভের কোনো সম্পর্ক ছিল না। এবার কিন্তু প্রথম হচ্ছে সেমিস্টার, যেটা ইলেভেনটাকে বলা হবে ফার্স্ট সেমিস্টার, টুয়েলভটাকে বলা হবে সেকেন্ড সেমিস্টার। তো ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এবং টুয়েলভের সেকেন্ড সেমিস্টার ধরা হবে, দুটো নিয়ে কিন্তু পরীক্ষা হবে। আর দুটো সেমিস্টারে আপনাকে কিন্তু পাস নাম্বার তুলতে হবে। এরই মাঝে একটি বড় আপডেট দিয়েছে, নতুন ধাঁচে উচ্চ মাধ্যমিক 5% কম নাম্বার হলেও কিন্তু পাস হবে। একসঙ্গে দুই সেমিস্টারের পরীক্ষা সাপ্লিমেন্টারি হিসেবে কিন্তু ধরা হবে। এবার কি বলা হয়েছে আমরা দেখে নেব। উচ্চ মাধ্যমিক স্তরে যেমন প্রতি সেমিস্টারে যারা মাধ্যমিক যারা এবার পাস করছেন তাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এটা আপডেট। উচ্চ মাধ্যমিক স্তরে যেমন প্রতি সেমিস্টারে বাধ্যতামূলক পাশের নিয়ম চালু হচ্ছে, মানে আপনাকে ইলেভেনেও পাস নাম্বার তুলতে হবে, উচ্চ মাধ্যমিকে পাস নাম্বার তুলতে হবে, দুটি পাস নাম্বার থাকতেই হবে দুটি সেমিস্টারে, এবং সমস্ত দুটো নাম্বার যোগ করে কিন্তু রেজাল্ট তৈরি হবে। মনে করবেন না যে আপনার ইলেভেনের নাম্বারটা বাদ যাবে, আপনার ইলেভেনের নাম্বারটা এবং উচ্চ মাধ্যমিকের নাম্বারটা দুটো নাম্বার যোগ হয়ে কিন্তু আপনার উচ্চ মাধ্যমিকের মার্কস তৈরি হবে। তেমনই বেশ কিছু ছাড়ের ঘোষণা করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানান, সাপ্লিমেন্টারি পরীক্ষার পাশাপাশি পাস মার্কও থাকছে ছাড়। এছাড়া একটি বিষয়ে ফেল করলে সেটিকে অপশনাল বিষয় হিসেবে পরিবর্তনের সুযোগ আগের মতোই থাকছে। মানে যদি আপনি কোনো একটি বিষয়ে ফেল করেন তাহলে সেটিকে অপশনাল বিষয় হিসেবে পরিবর্তন আপনি করতে পারবেন পরবর্তীতে, ঠিক আছে। আচ্ছা, দ্বাদশের চূড়ান্ত মানে আপনার ধরে নিন একটা সাবজেক্ট আছে পাস, ওই নাম্বারটা ওটাকে আপনি চেঞ্জ করে এটা আপনি চেঞ্জ করলেন, তো আপনি পাস হয়ে গেলেন। আর যেটা আপনি পাস করলেন সেটা আপনাকে কিন্তু মানে এইরকম চেঞ্জিং ব্যাপারটা রয়েছে। দ্বাদশের চূড়ান্ত সেমিস্টারে একাধিক বিষয়ে অকৃতকার্য হলে সেই বিষয়গুলিতেই পরের বছর পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে চলবে। মানে যদি আপনি একটি বিষয় দুটি সেমিস্টারে দুটি সাবজেক্টে ফেল করেন, সেক্ষেত্রে আপনাকে পরের বছরে আবার সেই সাবজেক্টগুলো পরীক্ষা দিলে কিন্তু হয়ে যাবে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, নিয়মের ফাঁক গলে দুটি সেমিস্টারের পরীক্ষা একেবারে দেওয়ার সুযোগও থাকছে ছাত্রছাত্রীদের। মানে আপনার কোনো কিছু হয়ে গেলে দুটি সেমিস্টারের পরীক্ষা আপনি একবারও দিতে পারবেন। মধ্যবর্তী কোনো সেমিস্টারে কোনো পরীক্ষা না দিয়ে চূড়ান্ত সেমিস্টারে সবগুলি দিতে পারবে তারা। মানে আপনি কোনো সেমিস্টার দিতে পারলেন না, মানে ফার্স্ট সেমিস্টারটা, তো আপনি সেকেন্ড সেমিস্টার দুটোই একসঙ্গে দিতে পারবেন। তবে সেক্ষেত্রে তাদের মার্কশিটে সাপ্লিমেন্টারি নির্দেশক হিসেবে এস শব্দটি উল্লেখ থাকতে পারে, এস শব্দ সাপ্লিমেন্টারি, ঠিক আছে। ধাপে ধাপে নিয়মগুলি জেনে নেওয়া যাক। অপশনাল সহ 6টি বিষয় রয়েছে উচ্চ মাধ্যমিকে, অপশনাল সহ 5টি মেন সাবজেক্ট। তার মধ্যে প্রতি সেমিস্টারে 5টি বিষয়ের ন্যূনতম 30% মানে 100-র মধ্যে 30 পেতেই হবে, তাহলেই উত্তীর্ণ বলে গণ্য করা হবে। ফেল করা বিষয়টি ঐচ্ছিক হয়ে যাবে, মানে যেটা আপনি ফেল করলেন সেটা আপনার অপশনাল হয়ে যাবে। তবে দুটি ভাষাপত্রে পাশ করতেই হবে একজন পড়ুয়াকে। কোনো পড়ুয়া যদি 5% পর্যন্ত কম নাম্বার পেয়ে একটি আবশ্যিক বিষয় অকৃতকার্য হয়, মানে যদি মেন সাবজেক্টে 5 নম্বর কম পেয়ে থাকে, তাহলে অন্য একটি আবশ্যিক বিষয় থেকে সেই নাম্বার বিয়োগ হয়ে প্রথমটিতে যোগ করে তাকে উত্তীর্ণ ঘোষণা করা হবে। মানে আপনি বাংলাতে পাশ করেছেন, ইংলিশে ফেল করেছেন, কিন্তু বাংলাতে যে পাশ করেছেন আপনি সেখান থেকে 5 নাম্বার কেটে আপনাকে উচ্চ মাধ্যমিক ক্লাস মানে ইংরেজিতে সেই 5 নাম্বার যোগ করে আপনাকে পাশ করা হবে। মানে কীরকম মজা দেখুন। অকৃতকার্য কোনো পরীক্ষার্থীর ক্ষেত্রে যদি প্রাপ্ত নম্বর এবং পাস মার্কের মধ্যে 5% বেশি ফারাক থাকে, তাহলে সেটি ইলেকটিভ বিষয় হয়ে যাবে, আর পাশ করার কোনো বিষয় হয়ে যাবে কম্পালসারি সাবজেক্ট। তবে কোনো পরীক্ষার্থী দুটির মধ্যে একটি নিয়মে সুযোগ পাবে। কোনো প্রার্থী যদি মনে করে সে বিষয়ে সে ফেল করেছে, সেটিকে কম্পালসারি রাখতে চায়, তাহলে তাকে মার্কশিট সারেন্ডার করে ফেল পরীক্ষা দিতে হবে, মার্কশিট সারেন্ডার, মার্কশিট জমা করে। একাদশে প্রথম সেমিস্টারে একাধিক বিষয়ে ফেল করলে দ্বিতীয় সেমিস্টারে তার সাপ্লিমেন্টারি হিসেবে পাশ করার সুযোগ থাকছে। তবে দ্বিতীয় সেমিস্টারের কোনো বিষয়ে উত্তীর্ণ হলে বা প্রথম সেমিস্টারে কোনো বিষয়ে সাপ্লিমেন্টারি পরীক্ষায় অসফল হলে কেচে গন্ডুস করতে হবে তাকে, অর্থাৎ পরের বছর তাকে ফের প্রথম সেমিস্টার থেকে সবকটি বিষয়ে পরীক্ষা দিতে হবে। মানে এখানে ব্যাপারটা আপনি বুঝে নিন, যদি ইলেভেনে প্রথম সেমিস্টারে একাধিক বিষয়ে ফেল করেন তাহলে দ্বিতীয় সেমিস্টারে তার সাপ্লিমেন্টারি হিসেবে করার সুযোগ থাকছে। তবে দ্বিতীয় সেমিস্টারে কোনো বিষয়ে উত্তীর্ণ হলে বা প্রথম সেমিস্টারে কোনো বিষয়ে সাপ্লিমেন্টারি পরীক্ষায় অসফল হলে তাকে আবার কিন্তু প্রথম থেকেই কিন্তু আবার পরীক্ষা দিতে হবে সাব সেমিস্টারে। দ্বাদশের ক্ষেত্রেও সাপ্লিমেন্টারি সুযোগ থাকছে, তবে দ্বিতীয় সেমিস্টারে উত্তীর্ণ হলে পরের বছর তাকে সেই বিষয়গুলির পরীক্ষায় দিতে হবে। প্রথম সেমিস্টার থেকে সব পরীক্ষা তাকে দিতে হবে না। ফলে সিসি এবং স্পেশাল ক্যান্ডিডেটের ব্যবস্থা এবার থেকে উঠে যাচ্ছে। একাদশের পরীক্ষা নেবে স্কুল, শুধুমাত্র সংসদের নির্দেশ অনুযায়ী তা নিতে হবে এবং তাদের ওয়েব পোর্টালে সেই মার্কস আপলোড করতে হবে, মানে স্কুলের হাতে রয়েছে এটা। দ্বাদশের দুটি পরীক্ষাই নেবে সংসদ, মানে দ্বাদশ মানে ক্লাস 12-এর, এবং দ্বাদশে কোর্সটিকে সংসদ যেখানে 4টি সেমিস্টার ভাগ করছে, সেখানে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারকে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার থেকে পৃথক করে কেন রাখা হলো, পরীক্ষা এবং মূল্যায়ন পদ্ধতি বা কেন আলাদা করা হলো, সেই প্রশ্ন তুলছেন তারা। মানে এখানে ধোঁয়াশায় ধোঁয়াশা, বুঝতে পারলেন তো? এখনো কি হবে বলা যাচ্ছে না, তবে আপাতত ফাইনাল এই খবরই রয়েছে। তো এরকম সমস্যা থাকলে অনেকেই সমস্যা পড়বেন। তো যাই হোক, আপনার কি মতামত বন্ধুরা জানাবেন।
ভালো থাকবেন।